Yo guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে একটা হ্যালো কিটি থিমে একটা কেক ডেকোর করব। আর আমার কেকটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের একটা বেসিক কেক নিয়ে নিছি।
এখন এই হ্যালো কিটির ফেসটা একবারে গোল হবে না, এটা একটা শেপে করা লাগবে।
তো স্ক্রিনে দেখায় দেওয়া শেপে তোমরা কেটে নিবা, আমি সেটাই কাটতেছি। এখন এই এক্সট্রা যে অংশ আছে এটাতে বানাবো হচ্ছে হ্যালো কিটির দুইটা কান। তো আমি হচ্ছে কেকটার লেয়ারও কাটি নাই, মানে ফুল একটা কেকের মধ্যে এভাবে আগে শেপ করলাম, তারপর হচ্ছে এটাকে কাটবো।
আর
আর এটার মাথার যে উপরের সাইডটা কাটছি সেই সাইডটা একটু বড়, তাই সেটা দিয়েই রাখবো হচ্ছে কান। তো আমি কোনোভাবে জোড়াতালি দিয়ে কান রাখলাম। তোমাদেরও কেক শর্ট হলে এরকম করতে। এখন হচ্ছে আমি এটার দুইটা লেয়ার কাটবো, মানে মোট হবে হচ্ছে তিনটা লেয়ার, আর ক্রিমের থাকবে দুইটা লেয়ার। এটা কাটতে কাটতে আমার ক্যামেরাটা আবার পইরা গেছিল, মানে বুঝি না আমার প্রত্যেকটা ভিডিও ট্রেডিশন। যাই হোক, কেকে ক্রিম দেওয়ার আগে যেসব বেসিক্স কাজ করা লাগে, যেমন সুগার সিরাপ দেওয়া, ক্রিম স্প্রেড করা, আমি এগুলা করে নিতেছি। আর এখানে আমি প্রত্যেকটা লেয়ারে চেরি দিছি। আর খুবই বেসিক ভাবে এটার ক্রাম্ব কোটিং করা লাগবে, মানে পুরোটা একদম স্মুথ না হলেও সমস্যা নাই। আর তারপরে কিছুক্ষণ রেস্ট রাখার পর আমি এটাকে কেক বোর্ডে উঠে নিতেছি। তোমরাও চাইলে এই দুইটা ট্রিক ফলো করে কেক বোর্ড উঠাইতে পারো, মানে দুইটা স্প্যাচুলা আর একটা স্ক্র্যাপার ইউজ করে। কেকটাকে বসানোর আগে ক্রিম দিলে কিন্তু কেকটা আর যত নাড়াচাড়া করা হোক কেকটা কিন্তু আর সরবে না। তো এখন আমি এটার কানটাকেও সেম প্রসেস ফলো করে লাগাই নিতেছি।
আর
কেকটার ফ্লেভার ছিল স্ট্রবেরি, তো এখানে দেখতে ইয়েলোইশ মনে হচ্ছে, বাট কেকটা কিন্তু হালকা পিঙ্ক কালারের। পাইপিং ব্যাগে ক্রিম ঢোকানোর সময় যদি ইজিলি ঢুকাইতে চাই তাহলে আমাদের এরকম একটা গ্লাস নিয়ে তারপরে ক্রিমটা ঢুকাইতে হবে। আর আমি এখানে ইউজ করব হচ্ছে গ্লাস নজেল।
আর
এটা দেখতে মানে এটা দেখলে কেকের টেক্সচারটা একটু সুন্দর লাগে, সফট সফট ফিল আসে।
আমি
যখনই কেক ডেকোর করি আমার হাতের 14টা বেজে যায়। তো তারপর হচ্ছে কেকটাকে ফ্রিজ থেকে বের করার পরে একটু হালকা একটা স্টিকের সাহায্যে মার্ক করে নিব, মানে নাকটা, আর স্পেশালি হচ্ছে ওই একটা ব্যান্ড থাকে সেই ব্যান্ডটা। আসলে এখানে কখন কি করি এটা ভিডিওতে বলা যায় না, তোমরা ভিডিও দেখে বুঝে নিও। এই সাইডের যে অংশটা আছে এখানেও আমি করতে চাইছিলাম, বাট এখানে ভালো মতো হইতেছিল না, তাই পরে একটা স্ক্র্যাপার দিয়ে সমান করে দিছি। আর উপরের দিকে রেড ক্রিমের সাহায্যে ওর যেই কি বলি এটাকে, একটা ব্যান্ড, হেড ব্যান্ড, সেটা মানে পুকির মতো একটা হেড ব্যান্ড, সেটা দিয়ে দিলাম।
আমি
আমার হাত নাচাইতেছিলাম কেন জানি না, একটা ম্যাজিক করতে চাইছিলাম হয়তো, তো পরে আর মনে ছিল না। আর চোখের মানে আমার কাছে আর কোনো ক্রিম ছিল না, তাই আমি এখানে পেপার ইউজ করছি। পেপারটাকে মানে সাদা পেপারে মার্কার দিয়ে দুই সাইডে, মানে এক সাইডে কালো করে দুই সাইডে স্কচ টেপ লাগাই তারপর কাটছি। তারপর এক পর্যায়ে দেখি চোখটাও বেশি ছোট ছোট লাগতাছে, তাই চোখের উপরেও আমি একটা কাগজ কেটে লাগাই।
কেকের
কেকের উপর যে কোনো কাগজ ইউজ করার জন্য কিন্তু আমাদের স্কচ টেপ অবশ্যই ব্যবহার করতে হবে। যদি স্কচ টেপ না দিই তাহলে কেকের ক্রিমের ওই রংটা উঠে যেতে পারে।
যেটা খাইলে তোমাদের ফ্রিতে ডায়রিয়া হয়ে যাবে আর হসপিটালদের লাভ হবে, কি বলি ডাক্তারদের লাভ হবে আর কি।
এটা হচ্ছে একটা মেয়েদের জন্য এই কেকটা পুরো পারফেক্ট। তো কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাও, আর নেক্সট টাইম আরো কি কি ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানায় দাও। And hope you guys like it. Thank you and bye.